নমস্কার। আজকে পাঠ করতে চলেছি ক্ষিতীন্দ্রনারায়ণ ভট্টাচার্যের লেখা একটি ছোট গল্প বিটু গোয়েন্দা। সঙ্গে থাকুন। বিটু যে শেষ পর্যন্ত পুলিশে চাকরি নেবে এ আমরা, ওর বন্ধুরা কল্পনাও করতে পারিনি। সত্যি কথা বলতে কি, সেই ইংরেজ আমল থেকে পুলিশ সম্বন্ধে সাধারণের মধ্যে যে একটা আতঙ্ক ছিল, সেই কারণেই হোক আর অকারণেই হোক, তার জের এই এতদিন বাদেও আমরা ঠিক কাটিয়ে উঠতে পারিনি। যদিও এ ব্যাপারে কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতা আমাদের কোনোদিনই ছিল না বা আজও হয়নি। তাছাড়া বিটু লেখাপড়ায় অত্যন্ত তুখোড় ছেলে। স্কলারশিপ পেয়ে প্রথম 10 জনের একজন হয়েও ও যখন ফিজিক্স বা কেমিস্ট্রি না নিয়ে বোটানি অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞানে অনার্স নিয়ে পড়তে লাগলো, তখনই ওর শুভাকাঙ্ক্ষীদের কেউ কেউ ওকে পরামর্শ দিতে এগিয়ে এসেছিলেন, এ তুমি করছো কি? বিটু হেসে সংক্ষেপে জবাব দিয়েছিল, ঠিকই করছি। তারপর যথাসময়ে বিএসসি এবং এমএসসি দুটি পরীক্ষাতেই ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে বেরিয়ে আসার পর আমরা সকলেই ভেবেছিলাম ও একটা ভালো কলেজের প্রফেসর কিংবা যেমন আজকাল সায়েন্সের ভালো ছেলেরা সুযোগ পেলেই করে, বিদেশের কোনো নামজাদা ইউনিভার্সিটিতে পাড়ি দেবে রিসার্চ করার জন্য, ও তাই করবে। কিন্তু বিটু সে ধার দিয়েও গেল না। শেষে যখন শুনলাম ও নাকি পুলিশের গোয়েন্দা বিভাগে কাজ নিয়েছে, না না আইপিএস টাইপিএস নয়, স্রেফ সাদামাটা সাধারণ গোয়েন্দা, তখন অবাক হবার পালা আমাদের। অবশ্য বিটুর এমন খামখেয়ালিপনা নতুন নয়, খুব ছোটবেলা থেকেই দেখছি। তখন থেকেই ও আমার অন্তরঙ্গ বন্ধু। মনে পড়ে স্কুল থেকে ফিরে যখন আমরা কখন বিকেল আসবে ফুটবল নিয়ে হৈ হৈ করে মাঠে নেমে পড়ব এই চিন্তায় ছটপট করছি, ও তখন দিব্যি এক বাটি গরম গরম দুধ খেয়ে কাঁচি আর আঠার শিশি আর এক রাশ পুরনো বিলিতি ম্যাগাজিন নিয়ে বসে গেছে ইয়া মোটা এক খাতা সঙ্গে করে। খাতাটার নামও দিয়েছিল জাবদা খাতা, কিন্তু আসলে সে খাতাকে একটা ছোটোখাটো এনসাইক্লোপিডিয়া বলা যেতে পারে এবং তার সম্পাদনা পুরোপুরি বিটুর।
কি ছিল তার মধ্যে? নানা রকম কীট পতঙ্গ, গাছপালা, জীবজন্তুর ছবি, নানা দেশের নানা ধরনের লোকের ছবি, যাদের মধ্যে কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, ঐতিহাসিক, খেলোয়াড়, অভিনেতা, অভিযাত্রী এরা তো ছিলই। সেই সঙ্গে ইতিহাসের নানা যুগের নানা মনীষী, যোদ্ধা, ধর্মগুরু, আরও এটা সেটা কত কী। তার ফর্দ দেওয়াও আমার পক্ষে সম্ভব নয়। শুধু কি ছবি? সেই সঙ্গে ছিল তাদের সম্বন্ধে নানান রকম তথ্য, কাগজের কাটিং, এক কথায় কি ছিল না তার মধ্যে সেটাই জিজ্ঞাস্য। আর ছিল ওর গোয়েন্দা কাহিনী পড়ার শখ। শার্লক হোমস থেকে রবার্ট ব্লেক, হুকা কাশি থেকে ব্যোমকেশ কাউকেও ও ছাড়ত না। সকলেরই কীর্তি কাহিনী ছিল ওর মুখস্থ। বিদেশি কোনান ডয়েল, অগাথা ক্রিস্টি, এমনকি এডগার ওয়ালেস পর্যন্ত এবং স্বদেশি হেমেন রায়, মনোরঞ্জন, শরদিন্দু, এদের সকলকে সে গুলে খেয়েছিল। সে স্বভাবটা হয়তো বড় হয়েও তার যায়নি এবং লেখাপড়ার ক্ষেত্রে উদ্ভিদ বিজ্ঞানে অসাধারণ কৃতিত্ব দেখিয়েও ওর ভেতরে ভেতরে গোয়েন্দাগিরির একটা শখ যে এমনভাবে লুকিয়েছিল তা কে জানত। মনোবিজ্ঞানীরা যাকে বলেন অবচেতন মন, এও হয়তো অনেকটা তাই। তা এ পক্ষে ভালোই বলতে হবে। উচ্চশিক্ষিত লোকেরাও যদি রুজি রোজগারের জন্য এইসব বিচিত্র পথ বেছে নেন, তাহলে আর আপত্তির কী বা থাকতে পারে। বিটুর সঙ্গে, ও ভালো কথা, বারবার বিটু বিটু করছি, ওর ভালো নামটাই এখন পর্যন্ত বলা হয়নি। বেশ গাল ভরা নাম, শিখিধ্বজ চক্রবর্তী। সেই মহাভারতে শিখিধ্বজ রাজার নাম পড়েছিলাম, তারপর ও নাম আর কোথাও চোখে পড়েনি। আমরা তাই বলতাম, বিটু, নামের দিক দিয়ে কলিযুগে তুই একক। বিটু শুনে হাসত, জবাব দিত না। এখন বিটু বড় হয়েছে, এখন তো আর ও নামে ডাকা যায় না, কাজেই এবার থেকে ওকে শিখিধ্বজ বলে ডাকাই সমীচীন হবে। তবে বিটু নামটাও হঠাৎ হঠাৎ এসে পড়ে। শুধু বিটু নয়, বিটু গোয়েন্দা। শিখিধ্বজ চক্রবর্তী গোয়েন্দা বিভাগে কাজ নিয়েছে খবর পাবার পর আমরা, মানে ওর বন্ধুরা, ওকে একটু এড়িয়ে এড়িয়ে চলতাম। বেশ কিছুদিন আর খোঁজ খবর নিইনি। যাই হোক, দিন চলেই যাচ্ছিল। এমন সময় একটা কাণ্ড ঘটল।
আমাদের পাড়ায় দুজন বেশ অবস্থা সম্পন্ন লোক বাস করতেন। আসলে তারা একই জমিদার বংশের দুই শরিক, বড় তরফ আর ছোট তরফ। নাম দুটো বহাল থাকলেও এখন বেশ কয়েক পুরুষ তফাত হয়ে গেছে, তাই জ্ঞাতি বললেই ভালো হয়। জ্ঞাতি হলেও চাল চলনে দু তরফের মধ্যে একটু পার্থক্য ছিলই। ছোট তরফে যিনি এখন কর্তা, তার বয়স খুব বেশি নয়, টাকা পয়সা যথেষ্ট আছে, উপার্জনের ভাবনা নেই। তার নেশা হচ্ছে বই কেনা। বাড়িতে উনি একটা চমৎকার লাইব্রেরি বানিয়েছেন। বিশেষ করে এখন পাওয়া যায় না এমন অনেক পুরনো দুষ্প্রাপ্য বই সংগ্রহ করা তার একটা বাতিক। কোন হাতে লেখা প্রাচীন পুঁথির এমনকি তালপাতারও সন্ধান পেলে তাও তিনি কিনে নেবার চেষ্টা করেন। এইভাবে ওই রকম পুঁথিও তার লাইব্রেরিতে বেশ কিছু জড়ো হয়েছে। অবশ্য সেগুলি তিনি সত্যিই নিজে ঘাঁটেন কি না, নাকি কবির ভাষায় সেই লোক দেখানো গোছের কিছু, তা জানা নেই। তবে তিনি পড়ুন কিংবা নাই পড়ুন, এই নিয়ে গর্ব করে বেড়াতে তিনি খুব ভালোবাসেন। বড় তরফের কর্তা বয়সেও যেমন অনেকটা বড়, মেজাজটাও তার তেমনি শৌখিন। জমিদারি না থাকলেও সেকালকার সেই জমিদারি মেজাজের রেশ এখনও খানিকটা রয়ে গেছেই তার মধ্যে। তাই চাকরের হাতে লাটাই দিয়ে চুড়িদার ফিনফিনে পাঞ্জাবি গায়ে এখনও তাকে প্রায়ই বাড়ির বাগানে বা ছাদে ঘুড়ি ওড়াতে দেখা যায়। মাঝে মাঝে পায়রাও ওড়ান। বন্ধু বান্ধব মোসাহেব ইত্যাদি নিয়ে অনেক রাত পর্যন্ত আড্ডা দেওয়াও তার একটা বিশেষ শখ। সেখানে কখনো কখনো বসে তাসের আড্ডা, কখনো গান বাজনার আসর। রাত্রে তার বাড়ির সামনের রাস্তা দিয়ে চলতে চলতে কতদিন লাগাও টেক্কা চিৎকার শুনে চমকে উঠেছি। কালোয়াতি গানের এক নাগাড়ে আ শুনে কানে হাত দিয়েছি। এক কথায় বড় তরফ যে সত্যিই বনেদি বংশের বংশধর, সেটা পাড়ার লোককে মনে করিয়ে দিতে বড়কর্তা কখনো কুণ্ঠিত হন না। হঠাৎ একদিন ঢং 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 করে দমকলের আওয়াজ। কোথায় আবার আগুন লাগলো? দেখবার জন্য তাড়াতাড়ি বাইরে এসে দাঁড়ালাম। এ কি, দমকল যে এসে থামলো ঠিক আমাদের পাড়ায়! তার সঙ্গে সঙ্গে একটা প্রচণ্ড কোলাহলও শুনতে পাওয়া গেল। ছুটে গিয়ে দেখি ছোট তরফের কর্তা পাগলের মতো বাইরে এসে চেঁচাচ্ছেন, জল, জল, জল!
কিন্তু কোথায় জল? রাস্তার হাইড্রেনগুলো পর্যন্ত সব শুকনো, আর আগুন লেগেছে ওর বাড়ির ওপরের তলায়। দমকলের কর্মীরা তাদের ট্যাঙ্কে যতটুকু জল ছিল তাই ছুটতে লাগলেন হোসপাইপ দিয়ে সেই আগুনের দিকে। কেউ কেউ লম্বা মই বার করে তাই বেয়ে উপরে উঠতে লাগলেন। সেই সঙ্গে খোঁজ চলতে লাগলো কোথায় পাওয়া যায় পর্যাপ্ত জল। শেষ পর্যন্ত অবশ্য পাওয়া গেল, কিন্তু ততক্ষণে যা করার করে ফেলেছে আগুন। ছোট তরফের বিরাট লাইব্রেরিটি পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। ছোট তরফের কর্তার মুখ থমথম করছে, চোখ টকটকে লাল। এতদিনের চেষ্টায় যা গড়ে উঠেছিল তা কিনা এভাবে নষ্ট হয়ে গেল। পাড়ার অনেকেই তাকে প্রবোধ দিচ্ছেন। বড় তরফের বড় কর্তাও এসেছেন, তিনিও ওর মাথায় হাত দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন,
বিপিন, যা হয়ে গেছে তার জন্য মন খারাপ করো না। এসব পুঁথিপত্র ঘাটাঘাটি আমাদের বংশের কাজ তো নয়। আমাদের হলো রাজবংশ, এর চালচলন আলাদা। তুমি তা মানোনি, তাই হয়তো ভগবান এমনিভাবে দেখিয়ে দিলেন যে এ আমাদের কাজ নয়।
কিন্তু এত সহজেই কি সান্ত্বনা পাওয়া যায়? যাই হোক, খানিক পরে দমকল চলে গেল। আগুনও ধিকি ধিকি করে জ্বলতে জ্বলতে একসময় নিভে গেল। এবার আমরা কয়েকজন ধীরে ধীরে বিপিনবাবুর সঙ্গে উপরে উঠে এলাম। চারিদিকে কাগজ পোড়া ছাই, আলমারির পোড়া কাঠ দেখে আমাদেরই মন খারাপ হয়ে যায়, বিপিনবাবুর তো হবেই। কিন্তু আগুনটা লাগলো কি করে? বিদ্যুতের তারগুলো নতুন বসানো হয়েছে এবং খুব সুরক্ষিতভাবেই বসানো হয়েছে বড় কোম্পানিকে দিয়ে। সেখানে যে শর্ট সার্কিট হয়ে আগুন লাগবে এ হতেই পারে না। ঘরের আশেপাশের আগুন জ্বালাবার কোনো ব্যবস্থাই নেই। তার উপর দিনের বেলা লোডশেডিং হলে এবং রাতের বেলা হলে না হয় মোমবাতি জ্বলতে পারত, তাও তো নয়। বিপিনবাবু সিগারেট টিগারেট কিছু খান না, তার অনুমতি ছাড়া কারো এ ঘরে ঢোকাও নিষেধ। তবে সত্যিই এটা যেন একটা রহস্যজনক ব্যাপার। তা রহস্যজনক হোক আর যাই হোক, বিপিনবাবু কিন্তু ব্যাপারটা ভালো করে তদন্ত না করিয়ে ছেড়ে দিতে রাজি হলেন না। পুলিশের গোয়েন্দা বিভাগে এ সম্পর্কে আর্জি পেশ করলেন। এসব ব্যক্তিগত ব্যাপারে পুলিশ হয়তো সবসময় তেমন আগ্রহ দেখায় না, কিন্তু শিখিধ্বজের কানে খবরটা পৌঁছতে সে বড় সাহেবের কাছে গিয়ে বলল,
আমার উপর ভার দিন স্যার, দেখি এ রহস্য উদ্ঘাটন করতে পারি কি না।
বড় সাহেব হেসে বললেন, দেখো, তোমার তো আজব শখের অভাব নেই।
আমি যে ও পাড়াতেই থাকি, বিটু এ থুড়ি শিখিধ্বজ তা তো জানতই। তদন্ত শুরু করার আগে তাই সে প্রথমেই চলে এলো আমার কাছে। উকিলের মতো আমাকেও একটু জেরা করলো, তারপর চলল ছোট তরফের বাড়িতে। আমাকেও অনুরোধ করলো সঙ্গে যেতে। গেলাম। কৌতূহল আমারও একটু ছিল। দেখলাম ওসব খুব খুঁটিনাটি করে অনেক কিছু দেখছে, যা দেখবার কোনো কারণ আছে বলে আমার মাথায় অন্তত এলো না। ঘরটা তখনও পরিষ্কার করা হয়নি। পোড়া জঞ্জাল সব ঘরের মধ্যেই তেমনি জড়ো হয়ে আছে। অগ্নিকাণ্ডের পর ইচ্ছে করেই সরানো হয়নি। শিখিধ্বজ সেই পোড়া কাগজ আর পোড়া কাঠের স্তূপের নানান জায়গায় গিয়ে সাবধানে খানিকটা করে তুলে নিয়ে লেন্স দিয়ে দেখতে লাগলো। তারপর কি মনে করে তারই খানিকটা ভরে নিল। পরীক্ষা শেষ হলে বলল,
আচ্ছা আজ আসি, এবার ঘরটা সাফ করে ফেলতে পারেন।
পরদিনই শিখিধ্বজ আবার এসে হাজির। আজও আমাকে পাকড়াও করে নিয়ে এলো বিপিনবাবুর বাড়িতে। আমি বললাম, আরে আমি তো তোর অ্যাসিস্ট্যান্ট নই, আমি গিয়ে কি করব? ও হেসে বলল,
তবু চল না, তুই তো পাড়ার লোক। আচ্ছা, আপনার এ ঘরের মেঝেতে কি খড় টড় কিছু বিছিয়ে রেখেছিলেন?
সরাসরি বিপিনবাবুকে প্রশ্ন করল শিখিধ্বজ। বিপিনবাবু একটু চমকে বললেন,
না মানে হ্যাঁ, খড় অর্থাৎ গোড়ায় খড়ই বিছোবার ব্যবস্থা করেছিলাম এই সেলফটার নিচে খানিকটা, কারণ ওর ওপর কতগুলো খুব পুরনো পুঁথিপত্র আছে, ঝাড় পোছের সময় কোনো কারণে হাত ফসকে পড়ে গেলে মার্বেলের মেঝেতে পড়ে ছিন্ন ভিন্ন হয়ে না যায়। পাতাগুলি ভারী মুচমুচে হয়ে গেছে কি না, কিন্তু বুঝছেন তো, খড় বিছানো দেখতে ভারী বিশ্রী লাগে, এ ঘরের সঙ্গে একদম মানায় না। তাই বড়দা হঠাৎ একদিন এসে বলেছিলেন, খড় বিছিয়েছিস কেন? খুব ভালো একরকম ঘাসের মতো গাছ আছে, ঠিক রেশমের মতো দেখতে, পুরু, পেতে দিলে ঠিক কার্পেট বলে ভুল হয়, তাই এনে পুরু করে বিছিয়ে দে, দেখতেও চমৎকার হবে আর তোর কাজও উদ্ধার হবে। জিজ্ঞেস করেছিলাম কী নাম সে ঘাসের? দাদা বললেন, ওর নামটা মনে নেই, একটা বিদঘুটে ল্যাটিন নাম। আচ্ছা, আমি না হয় জোগাড় করে এনে দেবো আমার এক বিলিতি বন্ধুর কাছ থেকে। তা তিনিই এনে দিয়েছিলেন, সত্যিই চমৎকার দেখতে। তারই খানিকটা পাতা ছিল, কেউ যেন খানিকটা রেশমি কার্পেট বিছিয়ে রেখেছে এমন মনে হচ্ছিল।
হুম, তাছাড়া শুকনো খটখটি নিশ্চয়, কিন্তু কতদিন আগে পেতেছিলেন? রং চড়ে যাচ্ছিল না? হ্যাঁ, প্রথমে যেমন গাঢ় সবুজ ছিল, পরে তা একটু ম্যাট মেটে দেখাচ্ছিল। বরদার সেই বন্ধু বলে পাঠালেন মাঝে মাঝে একটু জল ছিটিয়ে ভিজে ভিজে করে রাখতে, তাতে রং জ্বলে যাবে না। দেখলাম ঠিক তাই। কিন্তু ভিজে বা কার্পেটের ওপর বই বা পুঁথি পড়লে সে বই বা পুঁথি তো ভিজে নষ্ট হবে। না না, ততটা ভিজে নয়, যাকে বলে একটু স্যাঁতসেঁতে, ঘাসে শিশির পড়ার পর খানিকটা যেমন হয় অমন। হুম, আপনার বড়দা মানে ওই বড় তরফের মহিমবাবু তো? উনি প্রায়ই আসেন বুঝি? না না, ক্বচিৎ কখনো আসেন, শুধু জ্ঞাতি তো। তাছাড়া বুঝতেই তো পারছেন শরিকি সম্পর্ক।
বিপিনবাবু কথাটা শেষ না করলেও যে ইঙ্গিতটা করলেন তাতেই বোঝা গেল, অর্থাৎ মুখে হৃদ্যতা দেখালেও ভেতরে কেউ কাউকে হয়তো পছন্দ নাও করতে পারেন।
মামলা মোকদ্দমাও চলছে নাকি?
হেসে চোখটা একটু টেনে শিখিধ্বজ প্রশ্ন করল।
ইয়ে না, এখন আর নেই, তবে একটা মামলা চলেছিল বেশ কিছুদিন, তাতে উনি হেরে যান, তাই তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, তবে এখন আর উনি সেসব মনে রাখেননি। হুম, আপনার তাই মনে হয়? ঠিক আছে, কাল দেখা হবে, চলি।
পরদিন অনেকদিন পর শিখিধ্বজকে পেয়েছি। এই সুযোগে তার কাছ থেকে গোটা কয়েক জরুরি কথা জেনে নিব ভাবছিলাম। আর তার বাড়ি গিয়ে শুনলাম যে সে আগেই অফিসে চলে গেছে। তাহলে কি অফিসেই যাব? কিন্তু গোয়েন্দা অফিসে যাওয়াটা কি ঠিক হবে? পরক্ষণেই মনে হলো আমি তো তার সঙ্গে অন্য বিষয়ে দুটো কথা বলতে চাই, দেখা করতে না চাই ফিরে এলেই হবে। তাই করলাম। একটু পরেই ডাক এলো। শিখিধ্বজের ঘরে গিয়ে দেখি অবাক কাণ্ড, সামনের একটা চেয়ারে বড় তরফের মহিমবাবু দুজন পুলিশ বেষ্টিত হয়ে বসে আছেন। আমাকে দেখে অল্প দূরে আরেকটা চেয়ারে বসতে বলে শিখিধ্বজ বলল,
এ একটু বস, এর সঙ্গে কথাটা সেরে নি। একে চিনিস নিশ্চয়?
থতমত খেয়ে ঘাড় নাড়লাম। তারপর গুটি গুটি চেয়ারটায় গিয়ে বসলাম। হঠাৎ শিখিধ্বজ সেই রকম পুলিশি ভঙ্গিতে মহিমবাবুকে প্রশ্ন করল,
ওই রেশমি ঘাসগুলো কোথায় পেয়েছিলেন? আর বিপিনবাবুর ঘরে ওগুলো বিছোবার জন্য অত ব্যস্ত হয়েছিলেন কেন? দেখতে ভালো লাগবে বলে। ও তো সম্পর্কে আমার জ্ঞাতি ভাই।
দেখতে ভালো লাগবে বলে নাকি মোকদ্দমায় হেরে যাওয়ার প্রতিশোধ নিতে?
ঠিক করে বলুন, কে এই পরামর্শ দিয়েছিল?
আমি নিজেই।
ফের বাজে কথা। আপনি এ গাছের নাম আগে জানতেন? এর চেহারা দেখেছিলেন কখনো? আপনার সেই বিলিতি বন্ধুটি যিনি এ পরামর্শ দিয়েছিলেন, তাকে যে আমরা ধরে এনেছি সে খবর রাখেন? পাশের ঘরে অপেক্ষা করছেন তিনি। আপনার সঙ্গে কথা হয়ে গেলে এবার ওকে ডাকবো। চোখ ফিরিয়ে দেখি মহিমবাবু মুখ ফ্যাকাশে হয়ে গেছে। পরক্ষণে শিখিধ্বজ যেন গর্জন করে উঠল,
আপনার লজ্জা করলো না? একটা লোক এত পরিশ্রম করে এত দুষ্প্রাপ্য বইয়ের একটা লাইব্রেরি গড়ে তুলেছে, তা সে নিজে পড়ুক আর নাই পড়ুক, নিজের প্রতিহিংসা চরিতার্থ করতে সেই লাইব্রেরিতে আগুন লাগিয়ে দিতে হবে? আগুন? ঘাস বিছিয়ে আগুন?
মহিমবাবু আশ্চর্য হবার ভঙ্গি করলেন।
হ্যাঁ, ঠিক তাই। আমার চোখে ফাঁকি দিতে পারেননি। গোয়েন্দা হলেও আমি বিজ্ঞানের ছাত্র, আর ওইসব গাছপালা আর বিজ্ঞানই আমার বিশেষ সাবজেক্ট। ওই ঘাসগুলো এদেশে হয় না, ওগুলো হে জাতীয় একরকম বিশেষ ধরনের ঘাস, দেখতে ঠিক রেশমের মতো। বৈজ্ঞানিক নাম গ্রামিনী ফাইবারিয়া সিল্কিয়া। বাকিটুকু বলবো? থাক, আপনার সেই বিলিতি বন্ধুর কাছ থেকে স্বীকারোক্তিটা শোনা যাবে। আপনি ততক্ষণ বরঞ্চ একটু ও ঘরে গিয়ে বসুন।
বলে শিখিধ্বজ পুলিশ দুটিকে ইঙ্গিত জানালো। মহিমবাবু চলে গেলে শিখিধ্বজের দিকে তাকিয়ে আমি বললাম, তুই জেরা কর, আমি না হয় আজ আসি। শিখিধ্বজ আমাকে থামিয়ে দিয়ে বলল,
না না, যাস নে, মহিমবাবুর ওই বিলিতি বন্ধুটিকে একটু জেরা করে নি, তারপর তোকে সমস্ত ব্যাপারটা বুঝিয়ে বলবো। তুই বরং বারান্দার চেয়ারটাই একটু বস, এই মিনিট 3-4, মনে হচ্ছে রহস্যটা ধরে ফেলেছি।
3-4 মিনিট পরে শিখিধ্বজের ডাকে আবার ভেতরে চলে এলাম। জেরা শেষ হয়ে গেছে, ঘরে আর কেউ নেই। শিখিধ্বজ 2 কাপ চা আনতে বলে বলল,
ভারী অদ্ভুত কেস বুঝলি, তোকে একটু বুঝিয়েই বলি। তুই তো আবার গল্পও লিখিস, একটা চমৎকার গল্পের প্লট হতে পারে। গ্রামিনী ফাইবারিয়া সিল্কিয়া হচ্ছে একরকম বিশেষ জাতের ঘাস, দেখতে ভারী সুন্দর, কিন্তু এগুলির মধ্যে নানা জাতের ব্যাকটেরিয়া খুব সহজেই জন্মাতে পারে, বিশেষ করে যদি এগুলো একটু ভিজে ভিজে থাকে। ব্যাকটেরিয়াগুলো বলা বাহুল্য খুবই ক্ষুদে, যাকে আমরা বলি আণুবীক্ষণিক, কিন্তু তাহলেও ওরাও তো সজীব, অর্থাৎ জ্যান্ত পদার্থ, তাই এদেরকেও শ্বাস প্রশ্বাস নিতে হয়। এখন তুই তো নিশ্চয়ই জানিস মোটামুটি দু জাতের ব্যাকটেরিয়া আছে, যাদের একদল বাতাস থেকে অক্সিজেন টেনে নেয়, এদেরকে বলা হয় এরোবিক ব্যাকটেরিয়া। অন্য দলে নিঃশ্বাস নিতে অক্সিজেনই লাগে না।
এখন এই দুই জাতের ব্যাকটেরিয়া এই জাতের ঘাসে খুব সহজে জন্মায়। শ্বাস প্রশ্বাস নিতে হলে তা সে অক্সিজেন নিয়েই হোক আর না নিয়েই হোক, খানিকটা শক্তি, যাকে বিজ্ঞানীরা বলেন এনার্জি, তা তৈরি হবেই। আমরা এগুলিকে বলি রাসায়নিক শক্তি। শুধু রাসায়নিক শক্তিই নয়, ওর থেকে খানিকটা তাপ শক্তিরও সৃষ্টি হয়। এই ঘাসের ব্যাকটেরিয়াগুলো শ্বাস প্রশ্বাস নেবার সময় ওই তাপ শক্তি বার করে দিতে পারে। আর যদি একটু ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়া পায়, তাহলে এরা খুব দ্রুত বংশবৃদ্ধি করে। আর ওই রকম দ্রুত বংশবৃদ্ধি হলে সবাই মিলে যে তাপ বার করতে থাকে তা সময় সময় এতটাই বেশি হয় যে তা থেকে সমস্ত ঘাসগুলোতে আগুন জ্বলে উঠতে পারে আপনা আপনি, অর্থাৎ বাইরে থেকে জ্বালিয়ে দেওয়ার দরকার পড়ে না। ছোট তরফের কাছে মামলায় হেরে গিয়ে মহিমবাবু যখন কি করে ওদের অনিষ্ট করবেন ভাবছেন, তখন তার এই বিলিতি বন্ধুটি, নিশ্চয় তিনিও একজন বিজ্ঞানী, তবে বদ বিজ্ঞানী, তাকে এই পরামর্শটি দিয়েছিলেন। বিপিনবাবু যে পুরনো পুঁথিপত্তর বাঁচাবার জন্য ঘরে খানিকটা খড় পেতে রেখেছেন সে খবর মহিমবাবু জেনেছিলেন এবং ওকেও বলেছিলেন। তারই সুযোগ নিয়েছেন তিনি। ওই বিশেষ জাতের রেশমি ঘাস বিলিতি বন্ধুটির মারফত আনিয়ে তিনি বিপিনবাবুর ঘরে পুরু করে পাতবার ব্যবস্থা করে এলেন। আর তাড়াতাড়ি কার্যসিদ্ধির জন্য ঘাসগুলোকে জল ছিটিয়ে স্যাঁতস্যাঁতে করে রাখার পরামর্শ দিয়ে এলেন। পুরু করে ওই রকম কোনো ঘাস বিছিয়ে দিলে, তা সে যে জাতেরই ঘাস হোক না কেন, তার থেকে যে আপনা আপনি ওই রকম অগ্নিকাণ্ড হতে পারে, সাধারণ লোকে তা কল্পনাও করতে পারে না। লেন্স দিয়ে পোড়া ছাই পরীক্ষা করবার সময় আমি পোড়া বই আর পোড়া কাঠের মধ্যে কিছু সূক্ষ্ম সুতোর মতো জিনিস লক্ষ্য করেছিলাম, যা পুড়ে গেলেও তার স্বাভাবিক আকৃতি বদলায়নি। তাই থেকেই আমার কেমন সন্দেহ হলো। তারপর তারই খানিকটা সংগ্রহ করে এনে মাইক্রোস্কোপের নিচে ফেলতেই আসল রহস্য বেরিয়ে পড়ল। এমনকি কিছু কিছু আধ পোড়া ঘাসে তখনও কিছু কিছু ব্যাকটেরিয়া মরেনি, তাদেরকেও চিনে নিতে আমার কষ্ট হলো না। তখনই আঁচ করলাম এই অগ্নিকাণ্ড নিশ্চয় ইচ্ছাকৃত এবং কারো কারসাজি, যে নাকি বিপিনবাবুর অনিষ্ট করতে চায়। কথায় কথায় মহিমবাবুর পরামর্শের কথা জেনে নিলাম। তারপরই ডেকে আনবার ব্যবস্থা করলাম মহিমবাবু ও তার পরামর্শদাতা বন্ধুটিকে এই গোয়েন্দা অফিসে। পুলিশি জেরার চাপে তারা আর আসল কথা চেপে রাখতে পারলেন না। বেচারা বিপিনবাবুর জন্যই দুঃখ হচ্ছে। যাই হোক, আপাতত ওই দুই ব্যক্তিকে জেলে চালান দেওয়ার ব্যবস্থা করছি। এই নে, চাটা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাচ্ছে। কাহিনী শেষ করে বিটু, এই থুড়ি শিখিধ্বজ চায়ের কাপে একটা দীর্ঘ চুমুক লাগালো।
এতক্ষণ শুনছিলেন ক্ষিতীন্দ্রনারায়ণ ভট্টাচার্যের লেখা একটি ছোট গল্প বিটু গোয়েন্দা। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।